বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরহুম জৌনপুর পীর সাহেব রহমাতুল্লাহি আলাই হুজুরদের স্মরণে বার্ষিক ইসালে সওয়াব মিলাদ ও দোয়ার জলসা বাইশ নভেম্বর রোজ শনিবার মধ্যরাত্র পর্যন্ত। বাইশ নভেম্বর রোজ শনিবার। স্থান প্রসন্ন কাপ পশ্চিম পাড়া কেরামতিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, কচুয়া, চাঁদপুর। উক্ত ইসলামী জলসায় সভাপতিত্ব করবেন জনাব হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা আহমদ হামজা সিদ্দিকী সাহেব জৌনপুরী এবং হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা নাবিল আহমেদ সিদ্দিকী সাহেব জৌনপুরী। প্রধান বক্তা হিসাবে উক্ত জলসায় গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন মুফতি মাওলানা মিজানুর রহমান মহিব্বি সাহেব। মুফতি মাওলানা মিজানুর রহমান মহিব্বি সাহেব, খতিব বাইতুর রব্বানী জামে মসজিদ, এয়ারপোর্ট, ঢাকা। ধর্মীয় আলোচক channel twenty four, Bangla vision ও নাগরিক টিভি। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা আলমগীর হোসেন রুহানি সাহেব, ভাষ্যকার, বৈশাখী টেলিভিশন, ঢাকা। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা সুলাইমান কাফি সাহেব, মুদির, প্রসন্ন কাফ সালেহিয়া দিনিয়া মাদ্রাসা। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা মোহাম্মদ আকরাম হুসাইন, পেশ ইমাম, প্রসন্ন কাপ পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম উক্ত দিনই জলসায় তশরিফ আনিবেন। উক্ত জলসায় দলে দলে যোগদান করে মুসলমানদের জন্য দোয়া ও মাগফিরাত কামনা এবং দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আখিরি মোনাজাত শেষে তাবারকের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। ব্যবস্থাপনায় মাহফিল এন্তেজামিয়া কমিটি প্রসন্ন কাপ। আসুন সবাই দলে দলে মরহুম জৌনপুর পীর সাহেব রহমাতুল্লাহি আলাই হুজুরদের স্মরণে বার্ষিক ইসালে সওয়াব মিলাদ ও দোয়ার জলসায় প্রসন্ন কাপ পশ্চিম পাড়া কেরামতিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, কচুয়া, চাঁদপুর, বাইশ নভেম্বর শনিবার মধ্যরাত পর্যন্ত। যোগ দিন দলে দলে মুফতি মাওলানা মিজানুর রহমান মহিব্বি সাহেবের মাহফিলে।
মাওলানা আলমগীর হোসেন রুহানি সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। মাওলানা সোলাইমান কাফি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। বাইশ নভেম্বর শনিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। বার্ষিক ইসালে সওয়াব, মিলাদ ও দোয়ার জলসায় আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।